এই যে আমি এখন টিউশন থেকে বাড়ি এসে এই যে বাইক নিয়ে বেরিয়ে গেলাম, তো এখন আমি যাব। আর যারা ব্লগিং করো তোমরা তো জানোই যে ব্লগিং কি করে করতে হয়। Hey desi guys, good morning, welcome to my new blog. তো আজকের ব্লগটা খুব একটু ভালো টাইপের হবে, তো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো কিন্তু আজকের ব্লগটা। তো চলো সবার আগে আমি আমার রুমটাকে দেখাচ্ছি। চলো গাইস, এই যে এটা হলো আমার রুম। তো চলো ভিতরে কি কি আছে সব কিছু দেখাবো, রুমটাকে কীরকম করে ডিজাইন করেছি সব কিছু দেখাবো, চলো। তো সবার আগে ঢুকতে ঢুকতে এখানে নজরটা যাবে এই যে এই টেবিলটার কাছে, আর এই যে এই ইন্ডিয়ার ম্যাপটার কাছে। দেখো আমি ভালো করে একদম এটাকে লাগাই দিয়েছি ব্ল্যাক টিপ দিয়ে। এই যে আমি একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগাই রাখিছি এখানে, দেখো কত সুন্দর লাগছে, দেখো মানে আলাদাই লেভেলের আর কি। আমি আমার রুমটাকে একটু আলাদা কালার করেছি, এই যে দেখো অর্ধেকটা কালার আলাদা কালার হয়েছে আর অর্ধেকটা ওয়াল আলাদা কালার। দেখো সব ওয়ালে এরকমই আছে, আলাদা আলাদা, এটাতেও আলাদা আলাদা আর এটাতেও আলাদা আলাদা। আর এই রুমের একটু কাজ বাকি আছে, শুধু এইটা, এই যে জানলাটা লাগাইনি শুধু, এই যে দেখো এমনি আছে। এই ওয়ালে একটা ঝুড়ি আছে, এই যে দেখো, আরেকটা আছে এই যে দেখো, এটা হলো ইসের মাধ্যমিকের মানে ভৌতবিজ্ঞানের এই পড়া, ঠিক আছে। তো আমার তো এটা পড়া কমপ্লিট হয়ে গেছে, তো ওটা এখন আছে আমার বাড়িতে, তো থাকুক। এই যে দেখো, দেখো দুইটা সাপ। আরে না না গাইস, এটা সাপ না, মানে বেল্টগুলা, এগুলো বেল্টগুলা এরকম করে রাখছি আমি, সাপ না। আর এই হলো আমার বিছানা, এর উপরে আমি ঘুমাই, ঠিক আছে। আর বেশি কিছু নাই আমার রুমে। আর এই যে এটা হলো বাক্সা, মানে আমার কাপড় চোপড় আছে এখানে, মানে এরকমই, বেশি কিছু নাই আমার রুমে, এই দু চারটা জিনিসই আছে। তো আস্তে আস্তে করে আমি দু চারটা থেকে আরও 5-6টা বানাচ্ছি, কারণ টাকা পয়সা খুব তো কম, তো তার জন্য আর একসাথে সব কিছু হয় না, তার জন্য আস্তে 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 করে সব কিছু মানে রুমটাকে সাজার জন্য নিচ্ছি আর কি। আর এই যে দেখো এখন আমাকে পড়তে হবে, এই যে ইংলিশটা দেখি, দেখো এই যে ইংলিশগুলো পড়া দিয়েছে নোট, ঠিক আছে। তো এটাকে আমাকে এখন পড়তে হবে, কারণ 1টা 1:30টার সময় আমার টিউশন আছে, তো এখন পড়ে টরে 1:30টার সময় টিউশন যাব। তো আমি তো টুঙ্গিটিকি টিউশন যাই, তোমরা তো জানোই, ঠিক আছে। তো আমি চলো আগে আমি পড়াটা মুখস্থ করে নিই তাড়াতাড়ি করে।
अपनी मस्ती में चलो, लोग कुछ तो लोग कहेंगे।
তো চলো আমি এখন রেডি হই টিউশন যাওয়ার জন্য, আমার টাইম হয়ে গেল, আমি এখন যাব টিউশন। তখন থেকে পড়ছিলাম, পড়ে টরে পড়া কমপ্লিট হলো, এখন আমি যাব টিউশন। তো চলো গাইস তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে টিউশন যাই, কারণ আমাদের এদিকে আবার সবসময় গাড়ি থাকে না, মানে এই টাইমে এখন 12টা বাজে, তো 12টা না 1টা বাজে এখন, একটার সময় মানে বেশি গাড়ি থাকে না। কোনোদিন যদি কপাল থাকে, কোনোদিন যদি কপাল ভালো থাকে তাহলে গাড়িটা পাই, না হলে গাড়ি পাই না। তার জন্য এক আধা ঘন্টা আগেই আমি বাড়ি থেকে বের হয়ে যাই।
নাহলে আরও টিউশনে দেরি হয়ে যাবে। তো চলো গাইস আমি টিউশনে যাই। চলো আমি এখন বাড়ি থেকে বের হয়ে গেছি, এখন আমাদের মার্কেটে যেতে হবে হেঁটে। তো চলো আমি এখন হেঁটে হেঁটে যাই, ওখানে গিয়ে দেখবো টোটো আছে কি না। যদি থাকে তাহলে টোটোতে উঠে টঙ্গরি যাবো তাড়াতাড়ি। চলো। তো আমার এখন টিউশন পড়া কমপ্লিট, আমি এখন যাবো বাড়ি। এই যে টোটো এখানে আছে অনেকগুলা। তো চলো গাইস আমি এখন যাবো বাড়ি। এই যে আমি এখন টিউশন থেকে বাড়ি এসে এই যে বাইক নিয়ে বেরিয়ে গেলাম। তো এখন আমি যাব তেল ভরতে, তো গাড়িতে তেল নাই, তো তেল ভরে আনবো, তারপরে যাব আমি নানির বাড়ি। তো চলো আগে গাড়িটাকে তেল ভরে নিয়ে আসি মার্কেট থেকে, মানে আমাদের মার্কেটে তেল বিক্রি হয়। তো চলো গাইস আমি তেল ভরে নিয়ে আসি তাড়াতাড়ি করে। তো আমি চলে আসলাম মার্কেটে, যে তেল ভরে নিই গাড়িটাতে। তো আমি তেলটা ভরে নিই আগে। তো চলো গাইস আমি তেল ভরে নিলাম, আমি এখন চলে যাচ্ছি বাড়ি, কারণ বাড়ি থেকে আমি যাব আমার নানির বাড়ি। তো চলো আমি নানির বাড়ি কোথায় তোমাদেরকে আমি সব কিছু দেখাবো, তোমরা ব্লগটা কন্টিনিউ করে চলো। ফাইনালি আমি চলে আসছি আমার নানির বাড়ি। তো ঠিক আছে, মানে অনেকক্ষণে আসছি, মানে আধা ঘন্টার মতো হয়ে গেল, ঠিক আছে। তো আমি এখন যাব বাড়ি, মানে একটু কাজে আসছিলাম, তো কাজটা হয়ে গেল, আমি এখন চলে যাবো বাড়ি। দেখো আমার লুকটা কীরকম লাগছে। এই যে আমি এরকম করে ব্লগিং করি, দেখো মোবাইল এরকম করে ধরি, তারপর এরকম করে ধরি, এরকম করে ব্লগিং করে আর কি। তো আমার ওয়াইড অ্যাঙ্গেল নাই, তো তার জন্য মানে বেশি লম্বা হয় না আর কি। আর যারা ব্লগিং করো তোমরা তো জানোই যে ব্লগিং কী করে করতে হয়। তো এরকম করে ব্লগিং করতে হয়, দেখো মানে আলাদা লেভেলের ব্লগিং, যাকে বলে ব্লগিং। একটা ব্লগার হতে গেলে না কত পরিশ্রম, কত খাটতে হয়, ব্লগারলাই শুধু জানে। চলো গাইস আমি যাবো এখন বাড়ি। তো বাড়ি যাই আগে, মানে অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে 6:30। তো চলো আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই, অনেকটা রাত হয়ে গেছে এখন, আর ঠান্ডাও লাগছে, একটা জামা। চলো গাইস আমি তাড়াতাড়ি করে আগে বাড়ি যাই, চলো। তো আমি বাড়ি চলে আসলাম, আর এই যে এখন খেতে চলে আসলাম, তো আমি এখন খাই। তো চলো আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কালকের ব্লগের জন্য সবাই মিলে ওয়েট করি। Thanks for watching, bye.
Time is barely on our side.